স্বাধীন হয়েছে, তাই না? এটা কোনো দল বা কোনো দলের জন্য নয়, তাই না? এটা ছাত্ররা দেশ দেশের যে সমস্যাটা ছিল সেটা তারা মানে মেক আপ করছে বলবেন, এবং তারা দেশের কাজের জন্য, দেশ শান্তি থাকার জন্য এটা করছে। সেখানে আজকে একটা ভিডিও দেখলাম ভাই, এক বয়স্ক মানে ছেলে বাবাকে মারে, এরকম একটা অবস্থা, মানে সে মুক্তিযোদ্ধা, তার গায়ে হাত দিচ্ছে, তাকে কিভাবে মারতেছে। ভিডিওটা আপনাকে সামনে দিব, আপনারা একটু দেখিয়েন। মানে এটা আসলে করুণীয় অবস্থা, এটা আসলে কোনো দল নয়, যেই কাজটা করছে সে অন্যায় করছে। কারোর উপর কারো কেউ জুলুম করা এটা নিতান্ত দুঃখজনক ঘটনা। আপনি কারোর উপর জুলুম করতে পারেন না, কারো মারতে পারেন না। বাবা যদি কম, বাবা ছেলেকে বাবা ছেলেকে মারবে, এটাই স্বাভাবিক, অন্যায় করলে মারবে। সেটা যদি অন সেটার বিচার যদি হয় তাহলে দেশ কি ভাই কোথায় গিয়ে দাঁড়ালো? আপনি বলতেছি ছেলে কখনো বাবাকে মারতে পারে না, সে যতই অন্যায় করুক, বাবা বাবাই, ছেলের ছেলে বাবার গায়ে হাত দিতে পারে না, সে যতই অন্যায় করুক। যদি সে যদি মনে করেন যে বাবা ছেলের গায়ে হাত দিবে, সেটা মানে আমি বলবো আমার জায়গা থেকে যে এটা আসলে অন্যায় করা হয়েছে। ছেলে কখনো বাবার গায়ে হাত দিতে পারে না, হাতও দিতেও পারে না, এটা অসম্ভব, সম্ভব হয় না। যে মানুষকে বলবো যে ওই লোকটাকে যেভাবে মারিয়েছে মারছে, সে অন্যায় করছে। সেটা যদি যে দল কোনো হয়ে থাকে তাহলে নৃশংস সে হিংসাকারী। সে সে আগের যে কাহিনীটা ছিল যে যেই জন্য সরকার পতন হয়েছে, সেটাও যদি আপনার মনোবল বা মনের ভিতরে থাকে যে আপনি এইভাবে মারবেন মানুষকে, হিংসামূলক কাজ করবেন, তাইলে এটা ভালো না ভাই। আপনি আপনার জায়গা থেকে সবচেয়ে সচেতন হন যে আপনার দ্বারা যেন কেউ ক্ষতি না হয়, এটা যেন কখনো না হয়, আপনার দ্বারা কেউ ক্ষতি না হয়, কষ্ট না পায়, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আপনি মানুষের উপকার করবেন, মানুষের সাহায্য করবেন এবং সব বড়দের সম্মান করবেন। যদি কারো বড়দের ভুল হয়ে থাকে তাকে বলেন, আগে বোঝান যে এটা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আপনি তাকে মারতে পারেন না, মারার অধিকার আপনার নেই, ঠিক আছে? আপনি কারো মারার জন্য বসে থাকেন না, আপনি মানুষের সেবা করবেন। মানুষ আপনি যদি এটা অন্যায় করে থাকে অবশ্যই তার বিচার হবে, আপনি আইন হাতে তুলে নিতে পারেন না, আইন হাতে তুলে নেওয়ার কারো অধিকার নেই। অবশ্যই আইনের ব্যবস্থা আছে, আইন আইনের গতিতে চলবে, সেটা অবশ্যই সবাই দেখবে, কিন্তু সেটা যেন আপনার হাতে দ্বারা না হয়। আমি এটা সবাইকে বলবো, এই মেসেজটা দেওয়ার কারণ হলো আইন কারো হাতে তুলে নেবেন না। যদি কেউ অন্যায় করে অবশ্যই তার বিচার হবে, তবে সেই সুষ্ঠু বিচারটা আমরা চাই এবং সবাই বলবো যে এটা যেন কেউ না করে। জীবনে মানুষের সমস্যা থাকতে পারে, তার দোষ গুণ ভুল বা অপরাধ করতে পারে, সেটা যেন এরকম না হয় আপনি আইন তুলে তাকে মারলেন, সে বিচারের আওতায় আনেন, তাকে দেখেন। আর এই বয়স্ক লোকটাকে ভাই মারা উচিত মারা উচিত হয় না, মারতেও পারেন না, যে কেউ হোক, এটা মানুষের কাম্য নয় বা কাজও নয়। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালাম।